নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর হিন্দু ধর্ম স্কুলের প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো, অনেক স্কুলে কিন্তু হিন্দু ধর্ম পরীক্ষা হয়ে গেছে, তো প্রকাশনী থেকে করা কয়েকটি স্কুলে আসা আমরা একটি প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেছি। তোমাদের এই প্রশ্নের সাথে উত্তরও দিয়ে দেবো, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। দেখো, তোমাদের প্রথমে থাকবে বহু নির্বাচনী, বহু নির্বাচনী থাকবে 15টি, তোমাদের প্রতিটা প্রশ্নের মার্ক 1 করে। তো দেখো, প্রথমে 1 নম্বর প্রশ্ন উত্তর, জগতে আনন্দ যজ্ঞের আমার নিয়ন্ত্রণ, ধন্য হলো ধন্য হলো মানব জীবন। কে বলেছে এই কথাটা? এই কথাটা বলেছে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর, তাহলে হবে হলো গ। তারপর দেখো 2 নম্বর দেখো, খ্রিস্টের জন্মের 5 থেকে 7 হাজার বছর পূর্বে কি ছিল? সনাতন ধর্মের সূচনা ছিল এবং হিন্দু ধর্মের সূচনা ছিল, তাহলে উত্তর হবে খ। তারপর দেখো, স্বর্গের রাজধানীর নাম কি? স্বর্গের রাজধানীর নাম হলো ক, অমরাবতী, ঠিক আছে। তারপর দেখো, সীতাকে খুঁজতে খুঁজতে রাম লক্ষ্মণকে কোন পর্বতের কাছে পৌঁছেছিল? এটা উত্তর হবে খ, ঠিক আছে, এটা উত্তর হবে খ। তারপরে দেখো, সরযূ নদীর কূলে গিয়ে দেহত্যাগ করেছিলেন কে? দেখো, দেহত্যাগ করেছিলেন কিন্তু রাম, তাহলে উত্তর হবে ঘ। কালী পূজা কি? দেখো, কালী পূজা কি? সার্বজনীন মন্দিরে অনুষ্ঠিত হয় এবং অসুর বিনাশের জন্য করা হয়। দেখো উত্তর হবে, তাহলে উত্তর হবে আমাদের কি ক। তারপর দেখো, চৈত্র সংক্রান্তি প্রধান উৎসব কোনটি? দেখো, চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব কিন্তু শিব পুজো, অর্থাৎ খ। তারপর দেখো, ভাইফোঁটা উৎসবটি কখন উদযাপিত হয়? দেখো, ভাইফোঁটা উৎসবটি হলো কার্তিক মাসের শুক্লা, অর্থাৎ এই যে কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়াতে, অর্থাৎ গ হবে উত্তর। ভগবান শ্রীকৃষ্ণ ও তার ভক্তদের মিলন ভূমি হলো কি? দেখো, মিলন ভূমি হলো এখানে হবে হলো খ, ঠিক আছে, নিধুবন, তো উত্তর হবে খ। তারপরে দেখো তোমাদের 10 নম্বর প্রশ্ন দেখো, বারাণসীর অন্য নাম কি? দেখো, বারাণসীর অন্য নাম হলো কাশী, তাহলে উত্তর হবে খ। তারপর দেখো, প্রম্বানান মন্দির কোথায় অবস্থিত? দেখো, প্রম্বানান মন্দির ইন্দোনেশিয়াতে অবস্থিত, তার উত্তর হবে গ। শ্রী চৈতন্য বলতে কি বলেছে? দেখো, বলতে বুঝিয়েছে দেখো, প্রেম ভক্তি ধর্ম প্রচার করা এবং সংসার ধর্ম ছেড়ে দেন, তাহলে উত্তর হবে ক। তারপর 13 নম্বর দেখো, বিবেকানন্দ প্রকৃত নাম কি? দেখো, বিবেকানন্দের প্রকৃত নাম হলো খ, অর্থাৎ নরেন্দ্রনাথ দত্ত। নিচের কোনটি মানুষের নৈতিক গুণ? দেখো, মানুষের নৈতিক গুণ কোনটি শিক্ষার্থীরা? এটা হবে হলো সততা, তাহলে উত্তর হবে খ। তারপরে দেখো, বিচিত্রা বীর্য কোন রাজ্যের রাজা ছিলেন? দেখো, বিচিত্রা বীর্য কোন রাজ্যের রাজা ছিলেন? এটা হলো হস্তিনাপুর, তাহলে উত্তর হবে ক। তারপরে তোমাদের কিন্তু এক কথায় প্রকাশ থাকবে শিক্ষার্থীরা, এক কথায় প্রকাশ 10টি থাকবে, এক একটি 1 মার্ক করে। কোন ধর্মগ্রন্থকে কেন্দ্র করে সনাতন ধর্মগ্রন্থ বিকশিত হয়েছিল? দেখো, এটা হবে হলো বেদ ধর্ম, তাহলে বেদ ধর্ম হবে। ইন্দোনেশিয়ার জাতীয় প্রতীক কি? দেখো, ইন্দোনেশিয়ার জাতীয় প্রতীক হলো বিষ্ণুর বাহন গরুড়।
তারপর দেখো রামচন্দ্রের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন কাহিনী রয়েছে কোথায়? দেখো জীবন কাহিনী রয়েছে রামায়ণে। এবার দেখো রামায়ণে কয়টি খণ্ডে বিভক্ত রয়েছে? রামায়ণে কিন্তু 60টি খণ্ডে বিভক্ত রয়েছে। তারপরে দেখো দেবকীর অষ্টম গর্ভে সন্তান কে ছিল? দেখো দেবকীর অষ্টম গর্ভে সন্তান ছিল শ্রীকৃষ্ণ। চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব কি? দেখো চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব কিন্তু শিব পূজা বা নীল পুজো। তীর্থস্থানের দর্শনে মন কি হয়? দেখো তীর্থস্থান দর্শনে কিন্তু পবিত্র হয় মন। তারপরে দেখো পুণ্য লাভ করলে মানুষ কি হতে পারে? পুণ্য লাভ করলে মানুষ স্বর্গবাসী হতে পারে। তারপরে দেখো নিমাই কি নামে প্রচার করতেন? দেখো নিমাই কিন্তু কৃষ্ণ নাম প্রচার করতেন। তারপরে দেখো কোথা কোথা কৃষ্ণ দেখা দাও দেখা দাও বলে ঘুরে বেড়াতেন কে? এটা উত্তর হবে দেখো শ্রী চৈতন্য। তারপর তোমাদের কিন্তু রচনামূলক প্রশ্ন থাকবে, সরি রচনামূলক অংশ থাকবে। রচনামূলক অংশে 75 নম্বর। তো সেখানে তোমাদের সংক্ষেপে উত্তর দিতে হবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন যেটা মার্ক 2 করে 10টা থাকবে। দেখো হিন্দু ধর্মের স্বরূপ বোঝার উপায় কি কি, তারপর প্রধান তিনজন পৌরাণিক দেবতার নাম লেখো, রামায়ণের কাণ্ডগুলোর নাম লেখো। তারপরে দেখো পরশুরাম কেন রামের পথে আটকে ছিল, তারপর হাতে খড়ি কখন পালন করা হয় বর্ণনা করো, নবনির্মিত গৃহ প্রবেশ করার সময় কি পূজা করা হয়, উপনয়ন বলতে কি বোঝায়, তীর্থক্ষেত্র কাকে বলে। তারপর দেখো বারাণসীর দুটি বড় উৎসবের নাম লেখো এবং সততা বলতে কি কাকে বলে, সততা কাকে বলে। দেখো এগুলো উত্তর তোমরা যাদের লেকচার গাইড আছে একটু খুঁজে নেবে। 788 পেজে আছে, 788 পেজে আছে, 793, 796, 799, 799, 799, 804, 804 এবং 804 এবং 809 পৃষ্ঠায় আছে। তারপরে দেখো তোমাদের এরপর তোমাদের থাকবে রচনামূলক একটু বড় প্রশ্ন, যেগুলো মার্ক 5 করে 5টি প্রশ্ন থাকে, তোমাদের 3টি প্রশ্ন উত্তর দিতে হবে শিক্ষার্থীরা। দেখো প্রথম প্রশ্ন, বেদ অখিল ধর্মমূলম কথাটির অর্থ কি বুঝিয়েছে? তবে ভরত কেন রামের পাদুকা নিয়ে এসেছিলেন? তারপর দেখো দেবদেবীর পুজো কেন করা হয় বর্ণনা করো। অযোধ্যার মহাপ্রস্থান ঘাট সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। শ্রীরামকৃষ্ণের প্রতি বিবেকানন্দের ভক্তির ভাব ওঠার কারণ ব্যাখ্যা করো। দেখো এটা কিন্তু তোমরা তোমাদের গাইডে 779, 789, 793, 799, 804, 810 পৃষ্ঠায় পেয়ে যাবে। এরপরে দেখো একটি দৃশ্যপট রয়েছে দেখো এখানে বেদ নিয়ে। তো দৃশ্যপটে উল্লেখিত কোন গ্রন্থে সঙ্গীত ধর্মীয় গ্রন্থ বলা হয়েছে? আর 2 নম্বর দেখো হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কোনটি? এগুলো কিন্তু তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এটা 7টা থাকবে, যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর দেখো একটা কবিতা দেওয়া রয়েছে, এই কবিতাটি বলেছে দেখো এই কবিতার আলোকে দেখো কি বলেছে, দৃশ্যপট নির্ভর শ্রুতিবর সম্পর্কে কোন ধর্মগ্রন্থে উল্লেখ করা হয়েছে এবং উক্ত ধর্মে অন্তর্গত কোন কাণ্ডে প্রতিশ্রুত বর সম্পর্কে বর্ণনা করো। তারপর দেখো হিন্দু ধর্মের কার্তিক অমাবস্যা সম্পর্কে একটা কথা বলা রয়েছে। এখানে দেখো দৃশ্যপট উল্লেখিত উৎসবটি কি কি নামে পরিচিত বর্ণনা করো, উক্ত উৎসবের দিন কিভাবে পরিচালিত হয় সেটা বর্ণনা করো। এবার কিন্তু মন্দির নিয়ে কিছু কথা বলা রয়েছে। তারপরে প্রশ্নে তোমাদের এটা কিন্তু ঘ নাম্বার, তো ঘ নাম্বার মানে 4 নাম্বার প্রশ্ন। দেখো দৃশ্যপটে অন্যতম মন্দির উল্লেখযোগ্য বৈশিষ্ট্য বর্ণনা করো, মন্দিরের তাৎপর্য ব্যাখ্যা করো। তারপর তোমাদের হলো একজন হিন্দু ধর্ম সংস্কারের সম্পর্কে বলা রয়েছে। এখানে দৃশ্যপটের মহামানবের সাথে শিক্ষা জীবনের সংক্ষেপ বর্ণনা করো, সমাজ সংস্কারে উক্ত মহামানবের ভূমিকা বর্ণনা করো। তারপরে দেখো 6 নম্বরে তোমাদের রয়েছে, দেখো 6 নম্বরে তোমাদের ধর্ম সম্পর্কিত অর্থাৎ বিভিন্ন গুণের কথা বলা রয়েছে। এখানে বিশ্বে প্রচলিত ধর্মের মধ্যে যে ধর্মের অন্যতম তা ব্যাখ্যা করো, উক্ত ধর্ম হিন্দু ধর্ম নামে পরিচিত হয় এটা ব্যাখ্যা করতে বলেছে। তারপরে দেখো তোমাদের বীর ধনুকে অর্থাৎ ব্রাহ্মণের একটু কথা রয়েছে সীতাকে নিয়ে। তো এখানে দেখো 1 নম্বর প্রশ্ন, দৃশ্যপট বর্ণিত কাহিনীকে রাজার জ্যেষ্ঠ পুত্রের ও রাজধর্ম সুশাসন সম্পর্কে ব্যাখ্যা করো, ভ্রাতৃত্ববোধ ও পিতৃত্বতে উক্ত কাহিনী ছিল অন্যান্য ব্যাখ্যা করো। আচ্ছা, এইগুলো তোমরা 779 পেজ লেকচার গাইডে, 794 পেজ, 801, 806, 812, 790 এবং 795 পেজে পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত তোমাদের সাজেশন এবং প্রতিনিয়ত কিন্তু প্রতিটা সাবজেক্টে তোমাদের প্রশ্ন দেওয়া হয়, সে সাথে কিন্তু বিভিন্ন ধরনের আপডেট নিউজ তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়, যেগুলো তোমাদের পেতে অনেক সাহায্য করবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখার পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে তোমাদের সাথে সবাইকে ধন্যবাদ।